আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী, যেই সাহাবীর ফতুয়া হানাফি মযহাবের আলেম ওলামারা সবচেয়ে বেশি নকল করে। যেমন রফেদান করতে হবে না, রফেদান রুকুতে যাওয়ার সময় রুকুতে ওঠার সময় করতে হবে না, এটা হানাফি মযহাব, ঠিক না? একবার শুধু তকবীরে তাহরিমার সময়। এর দলিল আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, আবু দাউদের হাদিস। হাদিস যদিও দুর্বল, কিন্তু আব্দুল মাসউদ এত সিনিয়র সাহাবী, তিনি রফেদান করেননি, সুতরাং আমরা করি না। তাহলে আব্দুল মাসউদকে তারা হ্যাঁ আদর্শ সাহাবী হিসাবে, দলিল হিসাবে পেশ করে, কিন্তু বেদাতি জিকিরে ডুবে আছে, বেদাতি জিকিরের গোমরাহিতে ডুবে আছে, সেখানে কেন পেশ করা হয় না? দেখুন, আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শেষ জামানায় বয়স অল্পই পেয়েছিলেন, খুব বেশি পাননি। তো তিনি হিজরত করে চলে গেছিলেন কুফায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফা চলে গেলেন তখন তিনিও কুফায় চলে গেছিলেন, কুফায় ছিলেন। সেখানে কুফাতেই তার ইন্তেকাল হয়। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে আছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি মসজিদে গেলেন, কুফার এক মসজিদে। মসজিদে গিয়ে দেখলেন যে এক আজব জিকির চলছে, যেই জিকির মদিনায় দেখিনি, মক্কায় দেখিনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও দেখিনি, আর খোলাফায়ে রাশেদিনের আমলে মক্কা মদিনাতেও দেখিনি, কোথাও দেখিনি। হেজাজ যেখানে হ্যাঁ যেখান থেকে ইসলাম সারা বিশ্বে ছড়িয়েছে সেখানে দেখিনি, কিন্তু এরাকে গিয়ে প্রথম দেখছি। এরাক সম্পর্কে আপনাদের জেনে রাখা জরুরি যে এরাকের মাতৃভাষা তখন ফার্সি ছিল। প্রথম বিদাত ইসলামের ইতিহাসে বেদাতের সূচনা হয়েছে ইরাক থেকে। বেদাতের সূচনা হয়েছে ইরাক থেকে, না হয় মেসর থেকে। যেন মিলাদের বেদাত শিয়ারা শুরু করেছে মেসরে, আর যারা কথিত সুন্নি তারা শুরু করেছে এরাকে। আর ইরাক তখন অনারব এলাকা, অর্থাৎ তাদের ভাষা কি ছিল সেটা যে বৃহৎ পারস্য দেশ, বৃহৎ যে ইরান বা পারস্য দেশ, তার অন্তর্ভুক্ত ছিল। ইরাকের ভাষায় আরবি হয়ে গেছে, হ্যাঁ, যুগের আবর্তন বিবর্তনে মাতৃভাষা, আর ইরানের ভাষা মাতৃভাষা ফার্সি হয়ে গেছে। সব আল্লাহর ইচ্ছে। কিন্তু ইরাক, ইরান এই বৃহৎ অঞ্চলের মাতৃভাষায় কি ছিল? ফার্সি ছিল। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ভাষা ফার্সি, হ্যাঁ, তার বংশের ভাষা ফার্সি। জি, অনেক আইমা কেরামদের ভাষা ফার্সি, যারা ইরাকের বড় বড় আইমা কেরাম তাদের ভাষা ফার্সি। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, আবু মুসা আশআরী ওখানে ছিলেন। গিয়ে দেখছেন যে ফজরের আগে সেখানে জিকির চলছে বিশেষ তরিকায়, বিশেষ তরিকার প্রথম জিকির দেখছেন।
দেখে তিনি বলছেন যে আমি না বলে আমার চাইতে সিনিয়র ইবনে মাসউদ যায় দৌড় দিয়ে আব্দুল্লাহ মাসউদের বাড়ি, আব্দুল্লাহ মাসউদের বাড়িতে চলে এসেছেন। দরজার কাছে অপেক্ষা করছেন যে ফজরে বেরোবেন তখন তাকে বলবো। যখন বেরিয়েছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তাকে বললেন যে আমি মসজিদে গিয়েছিলাম, গিয়ে একটা নতুন কিছু দেখলাম, কিন্তু দেখতে কোনো খারাপ লাগলো না, মানে বাহ্যিক দেখতে কোনো মন্দ লাগছে না, কিন্তু নতুন কিছু দেখলাম যা কোনোদিন আমি দেখিনি। মসজিদের ভিতরে ধর্মীয় কাজ চলছে, হ্যাঁ, আর এই নতুন তরিকা প্রথম জীবনে আমি দেখলাম। আমি কিছু না বলে দৌড় দিয়ে আপনার কাছে এসেছি যে আপনি দেখেন, তারপরে কি বলবেন তাদেরকে বলেন। এই কুফার মসজিদে তারা একত্রিত হয়েছে জিকিরের হালাকায়। হালাকায় জিকির কথাটি কিন্তু আমাদের দেশে খুব মশহুর আছে, হালাকায় জিকির। আর যারাই হালাকায় জিকির বলে তারা বেদাতি হালাকায় জিকির করে। সুন্নতি হালাকায় জিকির হচ্ছে এই যে দিনই আলোচনা, এটা হচ্ছে হালাকায় জিকির। এই যে দিনের আলোচনা চলছে, জিকির মানে স্মরণ, জিকির মানে আলোচনা। এখানে আল্লাহর আলোচনা চলছে, হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা চলছে, আল্লাহর কথা স্মরণ করানো হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করা হচ্ছে, এটা হচ্ছে হালাকায় জিকির। আর হালাকায় জিকির মানে ব্যক্তি জীবনের জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বো, আর একসাথে মাহফিল করে, হ্যাঁ, সুর ধরে মহব্বতের সাথে, এগুলো হচ্ছে বেদাতি হালাকা। এই রকমের হালাকার কোনো প্রমাণ নেই। এই যে দেখেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে ঘটনা যেটা তিনি দেখলেন এবং তিনি প্রতিবাদ করলেন, সেটা জানলেই অবাক হবেন যে কিভাবে বেদাতের সূচনা হয়েছে, আর বেদাত ধীরে ধীরে বাড়তে বাড়তে কেমন ব্যাপক আকার ধারণ করেছে। আর যেসব অন্যায়গুলিকে, গুনার কাজকে, গুমরাহিকে জাহান্নামে যাওয়ার কাজকে আজকে জান্নাতে যাওয়ার সওয়াবের কাজ মনে করা হচ্ছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দেখছেন যে সেখানে বেশ কিছু লোকেরা জিকির করছে, আল্লাহর জিকির করছে। আজকালকার মতো এত জঘন্য বেদাত ছিল না, বেদাত ছিল, কিন্তু বেদাতেরও বিভিন্ন স্টেজ আছে। আজকালকার জিকিরে কি আছে? শুধু হুহুর জিকির আছে, আছে না নেই? শুধু হু হু জিকির আছে, আর তারপরে জমিরের জিকির, হ্যাঁ, আল্লাহ বলা দরকার নেই, হু হু হুয়া হুয়া হুয়া, হুয়াকে সংক্ষেপে হু হু জি। আর তারপরে আল্লাহ আল্লাহ জিকির আছে, এইটাও ছিল না, এইসব জিকির ছিল না। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির আছে, আছে না নাই? তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিকির আছে, আছে না নাই? রসুলেরও জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুর করে জিকির। এরা সুর করে করেনি, বেদাতটা শুধু শুরু হচ্ছে। এই বেদাতি জিকিরের সূচনাটা দেখেন কিভাবে শুরু হচ্ছে। বলছে তারা গোলাকার হয়ে বসেছে, গোল হয়ে বেশ কিছু লোক মসজিদের ভিতরে, ধরেন দশ বিশ জন তিরিশ জন বসছে, আর তাদের সামনে একটা সারি রয়েছে কঙ্করের, ছোট ছোট পাথর, সারি করে রেখেছে সেখানে ঢের করে। আর তারপরে সেখানে একজন তাদের মুরব্বী রয়েছেন, হ্যাঁ, ওস্তাদ। সে ওস্তাদ বলছেন সাব্বিহুল্লাহ মিয়া, সুবহানাল্লাহ বলো একশো বার করে। সুবহানাল্লাহর জিকির সুন্নাত, ঠিক না? কিন্তু আপত্তিটা কোথায়? শুধু কি সম্মিলিত একসাথে তোমরা একশো বার তুমি বলো, একশো বার তুমি বলো, একশো বার তুমি বলো, এরকম এই যে একশত বার করে বলো, এতটুকুতেই দেখেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন, একশো বার করে সুবহানাল্লাহ বলো। তারপরে যখন পড়া হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হাল্লেলু মিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ বলো একশো বার করে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ চলছে। তারপরে বলছেন যে হাম্মিদু মিয়া, আলহামদুলিল্লাহ বলে একশো বার করে, কাব্বেরু মিয়া, আল্লাহু আকবার বলে একশো বার করে, এই করে আর কি জিকির করাচ্ছে একশত বার একশত বার একশত বার। একটা যখন পুরা হচ্ছে তখন আর একটা করাচ্ছে। মুআল্লিম যিনি মুরব্বী তিনি সবাইকে এইভাবে জিকির করাচ্ছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটা ঢেকে একটু ঘুমটা টেনে গেলেন, আর যাওয়ার পরে বলছেন মান আরাফানি ফাকাদ আরাফানি, যে আমাকে চিনতে পেরেছো চিনতে পেরেছো ভালোই কথা, আর যে চিনতে পারোনি ভালো করে শোনো। আনা ইবনে মাসউদ, আমি হচ্ছি মাসুদের ছেলে আব্দুল্লাহ বিন মাসুদ, সাহেব ও না আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা বহন করতাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে জুতা নিয়ে ঘুরতাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে থেকেছি আমি সবসময়। জি তোমাদেরকে বলছি। তারপরে বলছেন তাদেরকে ওয়াইহাকুম ইয়া উম্মাতা মুহাম্মদ, তোমাদের দুর্ভোগ, তোমাদের সর্বনাশ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মা আসরা হালাকাতিকুম, কত দ্রুত কত জলদি তোমরা ধ্বংস হয়ে গেলে। সুবহানাল্লাহ, কি বলছেন? কত জলদি তোমরা কি হয়ে গেলে? ধ্বংস হয়ে গেলে। মা আসরা হালাকাতিকুম, কত দ্রুত তোমরা সর্বনাশ হয়ে গেলে, ধ্বংস হয়ে গেলে। কি ধ্বংস হলো তাদের? ইসলাম ধ্বংস হয়ে গেল, নবীর তরিকা ধ্বংস হয়ে গেল, বেদাত প্রতিষ্ঠিত করছো, জাহান্নামের রাস্তায় চলে যাচ্ছ। মানুষের সবচেয়ে বড় সর্বনাশা হচ্ছে জাহান্নামের রাস্তায় যাওয়া, ঈমান হারিয়ে যাওয়া, ইসলাম হারিয়ে যাওয়া, তৌহিদ সুন্নত হারিয়ে যাওয়া, নবীর তরিকা বাদ দিয়ে বাপদাদার তরিকাতে ধর্মকর্ম করছেন, এটি আপনার সবচেয়ে বড় বরবাদি, এর চেয়ে বড় বরবাদি কিছু না। কারণ দুনিয়ার সমস্ত টাকা পয়সা বাড়িঘর সবই যদি চলে যায়, ঈমান ঠিক থাকে, আর ওই অবস্থায় যদি আপনি হ্যাঁ মারা যেতে পারেন তাহলে জান্নাত পাবেন। কিন্তু যদি ইসলাম হারিয়ে দেন, তৌহিদ হারিয়ে দিলেন বা সুন্নত নবীর তরিকা হারিয়ে দিলেন, তাহলে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। মাসনা হালাকাতে কম, কত তাড়াতাড়ি তোমরা ধ্বংস হয়ে যাচ্ছ। হাওলায় সাহাবাত নবী মুতাওয়াফিরুন, এখনো হাজার হাজার সাহাবায়ে কেরাম নবীর সাহাবীগণ বেঁচে আছেন। ওয়াহাজ সিয়াবু লাম তুবলা, এখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক কাপড় যা পরিধান করতেন এখনো পচে সরে যায়নি, আছে।
হ্যাঁ সুরক্ষিত হয়ে আছে। ওয়া আনিয়াতুহু লাম তুকসার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্তন পাত্র যেগুলো হাঁড়ি বাসন ব্যবহার করেছেন, হ্যাঁ পেয়ালা ব্যবহার করেছেন, গ্লাস ব্যবহার করেছেন, সেগুলি এখনো মজুদ রয়েছে, ভাঙেনি। ওয়াল্লাযী নাফসি বিয়াদি, সে আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, ইম্মান তাকুন আলা মিল্লাতিন আহাদা মিন মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয় তোমরা এমন এক ধর্ম পালন করছো যে তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ এইসব সাহাবায়ে কেরাম চাইতে বেশি হেদায়েত প্রাপ্ত, বেশি পরেশগার হয়ে গেছো, আর না হলে আও মুফতাতিহু বাবা দলালা, না হলে তোমরা গুমরাহির জাহান্নামের রাস্তা খুলছো, জাহান্নামের রাস্তা খুলছো। কোনটা তাহলে বেশি হেদায়েত পেয়েছে তারা, কুফার লোকেরা, হ্যাঁ আবু বকর উমরের চাইতে, না জাহান্নামের রাস্তা খুলছে? দুইয়ের এক, কোনটা হইতে পারে? জাহান্নামের রাস্তা তোমরা এখন ওপেন করছো। তখন তারা অজুহাত পেশ করেছিল, যেমন আজকাল আমাদের বেদাতি ভাইয়েরা বলে যে আমরা চুরি ডাকাতি করছি নাকি, কোনো কবিরা গুনাহ করলাম নাকি, মদ খাচ্ছি নাকি, আমরা তো নবীকে গোটা বছর স্মরণ করতে পারি না, একটা দিন বারো রবিউল আউয়াল একটু নবীর মহব্বতে আমরা একটু খুশি করছি, আর তারপরে এতে আমরা কিছু দুরূদ শরীফ পাঠ করছি, এতে মানুষের মুখ মিষ্টি করছি, আর গরিব দুঃখীকে খাওয়াচ্ছি, কোন মন্দ কাজ করছি, কোন কবিরা গুনাহ করলাম? বলছে না, বলছে না? জি হ্যাঁ। বরং এক বেদাতি বক্তা বলছে যে আমরা মিলাদ মহফিলে দুরূদ শরীফ পড়ি না, তখন শ্রোতারা কি বলছে? হ্যাঁ হ্যাঁ তো অবশ্যই, যা বলবে তাই হ্যাঁ, কারণ এরা তো বলদ, এদের তো কোনো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই, বিবেক নেই, দিনের কোনো জ্ঞান নেই, অন্ধ এরা। তো বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন বলছে যে আমরা দরুদ পড়ি না, দরুদ পড়া সওয়াবের কাজ না? বলছে হ্যাঁ সওয়াবের কাজ, কে বলবে যে গুনার কাজ? যদি দুরুদ পড়ার জন্য আল্লাহ জাহান্নামে দেয় তো জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত আছেন? জিজ্ঞেস করছে লোককে, শ্রোতাদের, যদি দুরুদ শরীফ পাঠের জন্য জাহান্নামে যেতে হয় তো আমরা প্রস্তুত আছি জাহান্নামে যাওয়ার জন্য। কিভাবে জাতিকে ধোকা দিয়ে এই মিলাদের বিদাত করে জাহান্নামে নিয়ে যাচ্ছে, কথা বুঝতে পেরেছে? কিভাবে মানুষের ইমানকে কেড়ে নিচ্ছে, তার উত্তরও আসবে আজকে। এই কথাই বলেছিল ওই লোকেরা, ইয়া আবা আব্দুর রহমান, আব্দুর রহমান, আবু আব্দুর রহমান, আব্দুর রহমানের বাপ, আব্দুল্লাহ বিন মাসউদের কুনিয়াত উপনাম ছিল, ডাক নাম ছিল আব্দুর রহমানের বাপ। মা ওয়াল্লাহি মা আরাদনা ইল্লাল খায়র, আল্লাহর কসম করে বলছে আমাদের নিয়ত তো ভালো, কোন মন্দ কাজ করলাম? একা একা ছেড়ে দিলে কেউ জিকির আজকার করবে না, তসবিহ তাহলিল করবে না, এই একশো বার করো, তুমি একশো বার করো, তুমি একশো বার এই করো, তুমি একশো বার এই করো, তুমি একশো বার এই করো, এই তো ভালো কাজ করছি, কোন মন্দ কাজ করলাম, নিয়ত তো আমাদের ভালো। উত্তর কি বলেছিলেন? তাহলে ঠিক আছে না? বলছে ওয়াকাম মিন মুরিদিন লিল খায়রে লা ইউসিবহু লাম ইয়াবলুগহু, বিভিন্ন রিওয়ায়াত রয়েছে। কত লোক আছে নিয়তটা ভালো কিন্তু ভালো পায় না, তাহলে নিয়ত শুধু ভালো থাকা যথেষ্ট নয়, নিয়তের সাথে তরিকাটাও ভালো হইতে হবে। কথা বোঝা গেছে? নিয়ত ভালো থাকলে হবে না, শুধু নিয়তের সাথে কি হইতে হবে? যখন আপনি ধর্ম পালন করছেন তো তরিকাটাও কি হইতে হবে? ভালো হইতে হবে। আমি মাঝে মাঝে এই জন্য উদাহরণ দিই। আচ্ছা, আজান দেওয়া ভালো কাজ নয়? আজান দিলে শয়তান পালায় না? শয়তান কত যে জোরে জোরে পালায়, যে ও বায়ু ছাড়ে আর পালায়, হ্যাঁ, যাতে আজানের আওয়াজ কানে না আসে, ঠিক না? কেউ যদি বলে আজান দিলে শয়তান পালায়, আর যখন তখন তো শয়তান আমাদেরকে পেরেশান করছে, আমাদের ইমান কেড়ে নিচ্ছে, আমাদের শারীরিক মানসিক পারিবারিক ক্ষতি করছে, ছেলে মেয়েদের ক্ষতি করছে। সুতরাং আমরা দিনে পাঁচবার না ছয়বার করে আজান দেবো। সকালবেলা একটু বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, সকালে একটা নয়টা দশটাতে একটা আজান দেবো। হ্যাঁ, কিসের জন্য? শয়তান তাড়ানোর জন্য। তা আপনারা কি বলবেন? এই মিলাদি বেদাতিরা কি বলবে বলেন? বেদাত বলবে না? জাহান্নামে যাওয়ার কাজ বলবে না? কারণ ওরা করে না, সেই জন্য ওটা বেদাত হয়ে গেল। আর মিলাদ করে সেই জন্য ওটা সওয়াবের কাজ হয়ে গেল। তো নিয়ত শুধু ভালো থাকা যথেষ্ট নয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলতেন, ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, নবীর তরিকার অনুসরণ করো। ওয়ালা তাবতাদিউ, নতুন কাজ করিও না, নতুন কিছু আবিষ্কার করিও না বা নতুন কাজ করিও না ধর্মীয় ক্ষেত্রে। ফাকাদ কফিতুম, তোমাদের জন্য যথেষ্ট, তোমাদের জন্য যা ইসলামে আছে ওইটাই যথেষ্ট। পাঁচ ওয়াক্ত সালাত যথেষ্ট। শুরু হবে তকবিরে তাহরিমা থেকে, সালাম ফিরলে শেষ, যথেষ্ট। তকবিরে তাহরিমার আগেও কিছু করার নেই, বাড়াইতে হবে না। আর সালাম ফেরার পরেও সম্মিলিত মোনাজাত না করলে উঠা উঠি নাই, দোয়া করে দেন সোজা। কথা বলছেন? কত জায়গায় মসজিদের ভিতরে মারামারি হয়ে যাচ্ছে, আর এইরকম কত বিদাত রয়েছে। সুনানে দারমিতে হাদিসটি রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে তার সিলসিলা সহি হাদিস, সহি হাদিসের সিরিজ রয়েছে দুই হাজার পাঁচ নম্বরে হাদিসটিকে নিয়ে এসেছেন, হাদিস সহি। চিন্তা করুন তো দেখি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যে কাজটি অন্যায়টি ছিল সেটা কি? হ্যাঁ, অন্যায়, বাহ্যিক অন্যায়, বাহ্যিক তো ভালো কাজ। কার জিকির? কার জিকির চলছে? আল্লাহর জিকির। এমনি মানুষ গাফেল হয়ে থাকবে, আর আসলেও গাফেল হয়ে যায় যদি একা একা ছেড়ে দেয়, সারাদিন চলে গেছে। আপনাদের যদি জিজ্ঞাসা করি একশো বার সুবহানাল্লাহ পড়েছেন, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ কেউ পড়েননি। কিন্তু যদি আধা ঘন্টা নিয়ে বসা হয় যে আধা ঘন্টা বসেন আর সব জিকিরগুলি করেন, তো অনেক জিকির হয়ে যাবে, হ্যাঁ, কয়েক হাজার জিকির হয়ে যাবে, হবে না? হবে না? তো এরকম যদি আমরা করি, হ্যাঁ, তাহলে নিয়তটা তো ভালো, হ্যাঁ, কিন্তু তরিকাটা ভালো না, তরিকাটা ভালো না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্য কোনো সাহাবীরা বলেছেন যে আপনি কিন্তু কট্টরপন্থী, তা আপনি কিন্তু চরমপন্থা অবলম্বন করছেন, এরা কাজটা তো ভালোই করছিল, এ কথা বলেছে কেউ? হ্যাঁ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আচরণ থেকে, এই ভূমিকা থেকে আমরা বুঝতে পারলাম স্পষ্ট যে মানুষের সৎ নিয়ত থাকা যথেষ্ট নয়, তার সাথে তরিকাটা ভালো হইতে হবে, আমল কবুলের শর্ত দুটো পুরো হইতে হবে। আর এই কথা মনে করলে হবে না কাজটা তো ভালো, এটার নাম বেদাতে হাসানা, যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, যদিও সাহাবীরা করেননি, তো কাজটা কি বেদাতে হাসানা, এই বলার কোনো সুযোগ নেই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি প্রতিটি খুতবায় কুল্লু বিদআতিন দালালা, কুল্লু মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন কাজ, প্রত্যেক বলেছেন, ভাগ করেননি, ইসলামে কোনো ভাগ নেই, সুতরাং এই ভাগের কোনো অবকাশ নেই। দ্বিতীয় নজির শুনেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে চিনেন না মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু? খলিফা ছিলেন। কত বছর খলিফা ছিলেন জানেন? বিশ বছর খলিফা ছিলেন। চল্লিশ হিজরিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে খেলাফতের রাশেদা শেষ হলো, ছয় মাস ছিলেন হাসান রাদিয়াল্লাহু, তারপরে যে খলিফা হলেন ষাট হিজরি পর্যন্ত দীর্ঘ বিশ বছর তিনি খলিফা থেকেছেন। কিন্তু যতই বড় কোনো ব্যক্তি হোক না কেন, মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ নয়, এটাও প্রমাণিত হয়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে এসছেন খলিফা হয়ে, আর মক্কা এসে বাইতুল্লাহর তওয়াফ করছেন। তওয়াফ করতে গিয়ে চার কোণাতে তিনি স্পর্শ করছেন। কাবার যে চারটা কোণা আছে, চার কর্নারে তিনি স্পর্শ করছেন। স্পর্শ কয় জায়গায় করতে হবে? দুই জায়গায়। যে ইয়ামানের দিকে দুই রুকুন, রুকনে ইয়ামানি বলা হয়, দুটোকে রুকনে ইয়ামানি বলা হয়। যেখানে হাজরা আসওয়াদ আছে, এই জন্য সাধারণ জনগণ ওটাকে রুকনে ইয়ামানি হিসেবে জানে, ওটাও রুকনে ইয়ামানি। রুকন মানে কর্নার, আর ইয়ামানি মানে যেটা ইয়ামানের দিকে পড়ে। তো এই দুটো ইয়ামানের দিকে পড়ে, যেখানে হাজরা আসওয়াদ রয়েছে সেটাও রুকনে ইয়ামানি, আর তার আগে যেটা সেটাতেও সেটা হচ্ছে রুকনে ইয়ামানি। কিন্তু হাজরা আসওয়াদের জায়গায় আমরা হাজরা আসওয়াদই বলি সাধারণ মানুষ, আর সেটাকে রুকনে ইয়ামানি। এই দুটোকে কি করতে হবে? পারলে স্পর্শ ছুঁইতে হবে, আর ছোঁয়ার পরে রুকনে ইয়ামানি যেটা, সেখানে চুমা দেওয়া নেই, কথা বোঝা গেছে? আর হাজরা আসওয়াদে চুমো দেওয়া রয়েছে, সরাসরি চুমা দেন, না হলে হাতে স্পর্শ করে চুমা দেন, আর না পারলে কোনো লাঠি দিয়ে সেটা দিয়েও চুমা দেওয়া যেতে পারে, ইশারা করে আবার চুমা নেই। যদি ছুঁইতেও না পারেন কোনো কিছু দিয়ে, ইশারা করে অনেকে এই করে, এটা আবার বিদআত। তো যাই হোক, আর দুটো কর্নারকে কি বলা হয়? সংক্ষেপে বললে রুকনের শামী বলা হয়। শাম দেশের দুটোকে রুকনের শামী বলা হয়, রুকনে ইয়ামানি দুটো আর রুকনের শামী দুটো। আর যদি একটু বিস্তারিত বলেন তো একটা ইরাকের দিকে পড়ছে একটু, আর একটা শাম দেশের দিকে। তো ইরাকের দিকে যেটা পড়ছে ওইটাকে রুকনে ইরাকি বলা হয়, আর শাম দেশের দিকে যেটা পড়ছে সেটা হচ্ছে রুকনে শামী। অর্থাৎ আপনি হাজরে আসওয়াদ থেকে যখন এগিয়ে আসছেন, আসার পরে যে কর্নারটা পড়বে সেটার নাম হচ্ছে রুকনে ইরাকি। আ কারণ এটা একটু হ্যাঁ যেহেতু পূর্ব উত্তর দিকে আছে আর পূর্ব উত্তর দিকে ইরাক, সেই জন্য ইরাকি। আর যেটা আপনার পশ্চিম উত্তর দিকে আছে সেটা হচ্ছে রুকনে শামি। এই দুটো কর্নারে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এই দুটো জায়গাতেও কি করলেন, স্পর্শ করছেন, ইস্তেলাম করলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রখ্যাত সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আপত্তি করলেন, প্রতিবাদ জানালেন, বললেন যে না না, এই দুটো রুকনে এমনই ছাড়া বাকি যে এই দুই কর্নার এইগুলো জায়গায় স্পর্শ করা সুন্নত নয়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একটু যুক্তি দাঁড় করলেন, কারণ যে কেউ ভুল করে কিছুটা যুক্তি দেওয়ার প্রথম চেষ্টা করে। হ্যাঁ, কারণ মানুষকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন যে ভুল করার পরে ভুল সহজে মেনে নিতে চাইবে না যতক্ষণ স্পষ্ট না হবে। কিছু যদি সংশয় থাকে অবশ্য বলবে, অজুহাত এদিক সেদিক করবে না করবে না, এটা মানুষের স্বভাব, কিন্তু এটা এটা সৃষ্টিগত। তো বলছেন মুআবিয়া, আল্লাহ আর আসাইয়া মিনাল বাইত মাহজুরান, বাইতুল্লাহ কোনো জায়গায় ছাড়ার মতো না, বাইতুল্লাহ সবটাই মোবারক, দুটা কর্নারে ছুঁইব আর দুটো ছুঁইব না, এটা আবার কেমন কথা হলো, কোনোটাই জায়গা ছাড়ার না, সবটাই চলে, এইরকম কথা বললেন। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন না, আপনার এই যুক্তি চলবে না যে বাইতুল্লাহর কোনো জায়গায় ছাড়ার মতো নয়, সবটাই মহব্বতের জায়গা আর সবটাই স্পর্শ করার জায়গা যেতে পারে, এই যুক্তি চলবে না। আয়াত পড়ে দিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দুইটি জায়গায় স্পর্শ করেছেন, আর বেশি করেননি। সুতরাং ওর দুটির জায়গায় যদি আপনি যেখানে সেখানে করেন, এর নাম সুন্নত না, এর নাম বেদাত হয়ে যাবে, এটা নেকির কাজ হবে না, গুনার কাজ হয়ে যাবে। কে বলছেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন। এক সাহাবী আর এক সাহাবীকে প্রতিবাদ করছেন, এই নয় যে উনিও সাহাবী আমিও সাহাবী, না না না, বড়দের ভুল ধরা ঠিক না। আমাদের সেইটা আবার শেখানো হয়েছে, হ্যাঁ, যে বড়দের ভুল ধরা ভুল। আমি শুরু থেকেই আপনাদেরকে সতর্ক করি যে বড়দের ভুল ধরা ভুল, এই কথাটিও ভুল। হ্যাঁ, কিন্তু আদবের সাথে ধরতে অবশ্যই ধরতে হবে, অবশ্যই ভুল ধরতে হবে, না হলে মানুষ পথভ্রষ্ট হবে। এই কথা যেমনই বলা, মুআবিয়া রাদিয়াল্লাহু তার কাছে আর যুক্তি চলল না। মুআবিয়া রাদিয়াল্লাহু বলছেন যে দেখো ইবনে আব্বাস, সাদাক্তা ইবনে আব্বাস, কথা তোমার সত্যি, কিন্তু আমার এই যুক্তি চলবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেখানে দুই জায়গা ছোঁয়া, তো আমার জন্য চার জায়গা ছোঁয়াটা ঠিক হবে না। আমি মনে করেছিলাম যে চারটাই যেহেতু কর্নার, সুতরাং আমি চারটাই স্পর্শ করি, এটা ভাবছিলাম। মেনে নিলেন, কিন্তু তিনি অহংকার করলেন না। হ্যাঁ, তিনি তার দাম্ভিকতা দেখালেন না, বাহাদুরি দেখালেন না যে আমি খলিফা, হ্যাঁ তুমি কে, এই কথা বললেন না, সারেন্ডার করলেন, মেনে নিলেন না যে সাদাক্তা ইবনে আব্বাস। মুসনাদ আহমদের সতেরোশো একাশি নম্বর হাদিস, মুসনাদ আহমদ ইমাম রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন, হাদিসটি সহিহ।